শহরের শোরগোলের মাঝে আমি হারাই নিজেকে, তোমার খোঁজে, তোমার স্মৃতিতে, যেন বাতাসেও থমকে দাঁড়ায়। প্রতিটি রোদেলা সকালে আমি তোমার ছায়া খুঁজে পাই না, তবু মনে পড়ে সেই দিনগুলো, যেদিন শুধু আমরা এবং আমাদের হাসি। রাত্রি যখন নিঃসঙ্গতার চাদরে ঢাকা, তোমার নাম উচ্চারণ করি চুপচাপ। হয়তো তুমি শোনো না, কিন্তু আমার অন্তরের গভীরে তুমি প্রতিদিনই আছো। আমার কল্পনার প্রতিটি কোণে তোমার হাসি জ্বলজ্বল করছে, আর আমি শুধু দাঁড়িয়ে শূন্যতার মাঝারে তোমায় খুঁজে ফিরি চলমান শহরের ভিড়ে, কিন্তু তোমাকে খুঁজে পাই না, তোমায় দেখতে পাই না। তুমি কি বোঝো না আমার কতটা কষ্ট হয়? কেমন করে আমার পুরো মনটা পুড়ে ছাই হয়ে যায়। কতটা ভালোবাসি আমি তোমায়, তুমি কেন বোঝো না? কেন?
আশায় তবু আমার।